পারিবারিক কলহের জেরে কর্ণফুলীতে আপন সন্তানের হাতে নৃশংসভাবে পিতা খুন। মনসুর আলম মুরাদ, কর্ণফুলী প্রতিনিধি। মাত্র ২ শতক জমি নিয়ে পারিবারিক কলহের জের ধরে চট্টগ্রামের কর্ণফুলীতে আপন ছেলেদের হাতে বাবা নৃশংস খুনের ঘটনা ঘটেছে। বুধবার সন্ধ্যা ৭টার দিকে উপজেলা বড় উঠান ইউনিয়নের মধ্যম শামিরপুর গ্রামের ৬ নং ওয়ার্ডস্থ হাজী আব্দুর রহমান চৌধুরীর প্রকাশ গোয়াল আহমেদ সওদাগরের বাড়িতে নিজ দুই ছেলের হাতে খুন হয়েছেন জন্মদাতা পিতা নুরুল হক। বসত ভিটাতে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছে নিহতের ছোট ভাই মোহাম্মদ বদরুজ্জামান। হত্যাকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে কর্ণফুলী থানা পুলিশের টিম। প্রতিবেশী সূত্রে জানা যায়, দুই ছেলে ও দুই মেয়ের পিতা নিহত নুরুল হক দীর্ঘ ২০ বছর যাবৎ প্রবাসে থাকার পরে দেশে ফিরে আসেন ৯ বছর আগে। নিহতের দুই ছেলে কাতার ও দুবাই প্রবাসী। নিহত নুরুল হকের স্ত্রী লুৎফুন নাহারের সঙ্গেও চলছিল দীর্ঘদিন ধরে পারিবারিক কলহ। চলতি সপ্তাহে একদিনের ব্যবধানে গত ৬ সেপ্টেম্বর শুক্রবারে দেশে ফেরেন বড় ছেলে নিজাম এবং ৭ সেপ্টেম্বর শনিবার দেশে ফেরেন ছোট ছেলে মোহাম্মদ মিজান। দেশে ফেরার পর থেকে পিতার সাথে সম্পত্তি নিয়ে কলহ চলছে পরিবারের। পিতাকে কোনো প্রকার খরচের অর্থ প্রদান করছেন না পরিবার বা ছেলেদের পক্ষ থেকে। থাকতেন একা জীর্ণশীর্ণ মাটির ঘরে। সন্তানেরা খরচের টাকা পয়সা না দেয় নিজের খরচ চালাতে বাধ্য হয়ে বাড়ির সামনে ২ শতক জমি বিক্রি করেছেন গত সপ্তাহে। আর সে সূত্র ধরে পরিবারের কলহ চরমে। বুধবার সন্ধ্যায় ফকিরুনি হাট থেকে বাজার হাতে নিহত নুরুল হককে ঘরে ঢুকতে দেখেছেন অনেকেই। সেখানে দুই ছেলে ও স্ত্রী রোষানলে পড়ে যান তিনি। ছেলেরা ঘরের দরজা বন্ধ করে দিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে বেধড়ক মারতে থাকেন। এ পরিস্থিতিতে ঘরে থাকা পুত্রবধূ বারবার না মারার জন্য অনুরোধ করছিলেন তাদেরকে, কিন্তু সে আকুতিতেও মন গলেনি ঘাতক ছেলেদের। পরে পুত্রবধূ ও পাশে থাকা ছোট ভাইয়ের স্ত্রীর শোরগোলে জমা হয়ে যায় স্থানীয়রা। স্থানীয়দের উপস্থিতিতে পালিয়ে যায় দুই ছেলে। ঘরের মেঝেতে পড়ে থাকে নুরুল হকের নিথর দেহ। খুনের বিষয়টি নিশ্চিত করে কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত ওসি মেহেদী হাসান জানান, হত্যাকাণ্ডের ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। প্রাথমিক সুরতহাল করে ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠানো হয়েছে।
ওনার এই মৃত্যুর খবরটা আপনি কিভাবে শুনলেন?
নিহত দুই ছেলে পলাতক রয়েছে।
ওনার মৃত্যুর খবরটা শুনছি যে আমি আমাদের ওদিকে একটা কাজ করতেছে, ওখানে আমি ভাই ব্রাদারদের সাথে ছিলাম আড্ডাতে। ওখানে আমার আম্মা ফোন করে বলছে যে তোমার বড় আব্বাকে মানে মেরে ফেলতেছে, একটু তাড়াতাড়ি পোলাপাইন নিয়ে আয় বা উদ্ধার করার জন্য। তখন আমি আস্তে আস্তে দেখি উনি মানে ডেড হয়ে গেছে।
পুত্রবধূ ও পাশে থাকা
ওখানে ঢোকার কোনো সিস্টেম নয়, ওখানে ভিতর থেকে এরা সবাই দরজা টরজা লক করে দিছে।
ছোট ভাইয়ের
তালা
ওখানে পাড়ার আরও মহল্লার সবাই ছিল, এরা অনেক চেষ্টা,
স্ত্রী চেঁচামেচিতে
লক করে দিছে বলতে ওরা কারা?
ওরা লক করে দিছে বলতে ওরা ওদের ফ্যামিলি, এরা দুই ভাই আর কি, আমার জেডি ওরা আমার স্বাস্থ্য ভাই আর আমার স্বাস্থ্য ভাইয়ের বউ, ফ্যামিলিতে এরা ঘরের গুলা ছিল, আর তো বাইরের কেউ থাকবে না।
শোরগোলে জমা হন স্থানীয়রা।
চেষ্টা করি চাই মাঝে ভাইয়ের বউরে হদ দে, দরজা নখুলে। মেজো ভাইয়ের বউরে আর মেজোর বউরে। তারপরে তোর ফোয়ার বউ বলে ফোন ঠেং চাইল তুই তোর গীতাটা বাদ দিতে উনুর দেয়। তারপরে এইবার বলে খোলাতি মেগি এবার বলে যাইলে দেবাল বাড়ি হাই উনি দেখি না আর বাদ ইত্তেরি আসি এদুর হতা।